আমার প্রথম আসলে আন্দোলনে নামার কারণ ছিল হইলে আপনার যেটা আমরা সেটা হচ্ছে 17ই আপনি জানেন যে জুলাই যে আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপরে নির্যাতন করছিল, ওরকম একটা ভিডিও দেখি আমরা।
সরকার গঠিত হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের চোখের মধ্যে আলো জ্বলে দিয়ে রেখেছেন।
এমনি আমি বিভিন্ন আন্দোলন সময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনগুলোর ভিতরে আমি অংশগ্রহণ করি, আমি হেফাজত ইসলামের আন্দোলনের ভিতরে ছিলাম।
আমরা আশাবাদী ছিলাম যে সরকার আমাদের উপরে যে অন্যায় করেছে, যে জুলুম করেছে, সেই জুলুমের প্রতিকার আমরা বর্তমান সরকারের কাছ থেকে পাবো।
তো আমি ওই জায়গা থেকে আসলে নামি যে যেভাবে নারীদের উপরে যে অত্যাচার, আমাদের ছাত্রীদের উপরে যে অত্যাচার করছিল আপনার ছাত্রলীগ যে 17 তারিখ ফেব্রুয়ারি, 17 ফেব্রুয়ারি, ওইটা দেখেই আসলে আমি 18 ফেব্রুয়ারি নামি যে আসলে এই হাসিনাকে থাকতে দেওয়া যাবে না।
কিন্তু দুঃখজনক হল, থেকে সরকারের থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করেননি।
আসলে আমি কিন্তু কোটার জন্য নামি নাই, আমি যত বলি আমরা যারা ব্যবসায়ী বা যারা আছে আমরা কোটার জন্য নামি নাই, আসলে ওর নৃশংসতা এবং ওর অত্যাচারের বিরুদ্ধে নামছি।
ওনারা আমাদেরকে বারবার সময় ক্ষেপণ করছেন, বিভিন্ন সময়
আসলে গুম, খুন, তারপরে আপনার বিভিন্ন যে বাক স্বাধীনতা মানে টুটি চেপে মানুষের গলা চেপে ধরতো যে ওর বিরুদ্ধে কেউ কথা বললে, এইসব আসলে দিক থেকে বিবেচনা করে আমরা নামছি।
কথা বলে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। আমাদের কষ্টগুলো তাদের কাছে উপস্থাপন করেছি।
আমরা আসলে ওই সময় কোটার বিরুদ্ধে নামি নাই, কোটার বিরুদ্ধে ছাত্র সমাজ নামছে, তাদের সাথে জনতারা আপনার অংশগ্রহণ করছে, কিন্তু ম্যাক্সিমাম জনতা অংশগ্রহণ করছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ওই হাসিনা খুনি হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধেই কিন্তু নামছে মূলত।
তারা বিভিন্ন সময় আমাদের কাছে ক্ষেপণ করেছেন। সবাইকে সেই সময় দিয়েছি, যেহেতু একটি সংক্ষিপ্ত এবারে আপনাদের সামনে কথা বলবেন দ্বিতীয় কল্যাণ পরিবারের
আপনি আহত হয়েছেন কোথায়?
18 জুলাই মোহাম্মদপুরে আল্লাহ
সম্মানিত সভাপতি ফয়জুল আলম সবুজ।
আপনার ইনজুরি কোথায়?
ইনজুরি, দুই হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ে গেছে, দুই হাঁটু লিগামেন্ট ছিঁড়ে গেছে।
সকল ক্ষতিগ্রস্ত বিডিও উদ্দেশ্য
এইটা
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় এবং
করছি, আপনারা সকলে আমাদের মঞ্চে এসে হাজির হন।
আমি হলাম বরিশাল, আমার হোম ডিস্ট্রিক্ট, এখানে বাড়ি মোহাম্মদপুরে।
সকল ক্ষতিগ্রস্ত বিডিও উদ্দেশ্য করছি, আপনারা
আপনি নিজের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি
সকলে আমাদের মঞ্চে এসে হাজির হন।
ভাই, কোথায় আপনার?
বাবুগঞ্জ।
আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে আপনি যে প্রশ্নটা উত্তরটা বলতে গেছিলেন যে বাক স্বাধীনতার জন্য 5 আগস্টের পরে কতটুকু বাক স্বাধীনতা ফিরে পেয়েছে জনগণ বলবেন?
ক্ষতিগ্রস্ত বিডিও ভাইরা, আমাদের এখন সংবাদ সম্মেলন শুরু হবে। অতি দ্রুত আমাদের মঞ্চে এসে হাজির হন।
জনগণ আসলে বাক স্বাধীনতা ফিরে পাইছে, আমি যদি বলি প্রায় 80 ভাগই ফিরে পাইছে জনগণ বাক স্বাধীনতা। 20 বা 20 ভাগ কি আসলে যে আমরা বাক স্বাধীনতা, যেমন আপনাদের কাছে গণমাধ্যমে যে কথাগুলো বলি, ওই কথাগুলো গণমাধ্যমের বাক স্বাধীনতা এখনো ফিরে আসে নাই। গণমাধ্যম ওইরকমই আর একটা, যেমন হাসিনার একটা একটু ইচ করতো যেরকম, এরকম এখন কিছু লোকেরও একদিকে টানতে আছে গণমাধ্যম। আমি যেটাই বলি হয়তো চাপের থেকে বলেন গণমাধ্যম কোনো জায়গা থেকে গণমাধ্যম এখন পুরোপুরি বাক স্বাধীন হয় নাই। গণমাধ্যমে আমি বলি গণমাধ্যম যেন স্বাধীন হয়, ওই আশা আছে। এমনি আমরা জনগণ যা কথা বলতেছি বিভিন্ন সময়, ওই কথাটা মানে আমি বলি 80 ভাগই বাক স্বাধীনতা আসছে। কারণ আমরা এখন চাইলে হয়তো বা ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারি, আমরা চাইলে তারেক রহমানের সমালোচনা করতে পারি, মির্জা ফখরুলের সমালোচনা করতে পারি, সবার সমালোচনা করতে পারি। তো সমালোচনা করতে পারি, এই বাক স্বাধীনতা আমাদের ফেরত পাইছি, এটা একটা ভালো দিক, একটা পজিটিভ দিক এই 5 আগস্ট।
আপনি বলছেন যে বাক স্বাধীনতা ফিরে পেয়েছে জনগণ, তবে আমরা যেটি দেখেছি যে কারো কাছে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে প্রশ্ন করলে তারা প্রশ্নটি খুবই সতর্কতার সাথে এড়িয়ে যেতে চায়। যে কোনো জনগণের কাছে জিজ্ঞেস করলে এই যে মনের ভিতর ভয়, এই ভয়টা এখন কেন কাজ করে?
এইটা ভয়টা এখনো কাজ করে কি, অনেক দিনের একটা অভ্যাস তো, বুঝতে পারছেন, অনেক দিনের একটা জিনিস চালু ছিল, আসলে কি হয়। আর এখন তো আসলে একটা মনে করেন নির্বাচিত কোনো সরকারও নাই এখানে, একটা টালমাটাল একটা অবস্থা, যে কোনো কিছু আছে, প্রশাসনিক যে বিষয়গুলো আছে ওটা কতটুকু শক্তিশালী এটাও এখন বন্ধই করা যায় না। তো ওই বিষয়গুলো বিবেচনা করে আর এতদিনের যে এখনো মানুষের মনে ওইটা আছে যে আদৌ কি ঠিক হয়েছে নাকি রাষ্ট্র, আদৌ কি আমি বললে আবার কোন প্যাচে পড়ি, এরকম ওই ভয়টা এখনো কাটে নাই, ওরকম ভাবে কাটে নাই, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কাটবে, এটা আমরা অনেকে কথা বলি। কারণ আপনি জানেন যে বিভিন্ন সময় যে রিক্সাওয়ালা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা কিন্তু কথা বলে, সমালোচনা করে, সরকারের কোনটা কোনটা কি হয়েছে ভুলগুলো সমালোচনা করে। আবার দেখেন যে বিএনপির বিরুদ্ধে আমি দেখতেছি অনেকে সমালোচনা করতেছে, ইসের বিরুদ্ধে সমালোচনা, এটা দেখি জোরালো কোনো তারা কোনো ই করে না, আপনার বিতর্ক করে না। আমি দেখি না, বিএনপিকে দেখি না যে এত সমালোচনা করো কোনো বড় ধরনের কোনো তারা ই করছে। এটা একটা পজিটিভ দিক যে তারা সমালোচনা সহ্য করার মতো সক্ষমতা অর্জন করছে রাজনৈতিক দলগুলাও, বা তাদের ওই আন্তরিকতা বাড়ছে যে হ্যাঁ সমালোচনা করতে পারে জনগণ, জনগণের জায়গা থেকে।